সাউথ ইস্টার্নে এবার লোকাল ট্রেনে ফ্রি ওয়াইফাই এবং মোবাইল চার্জিং পয়েন্ট চালু করা প্রয়োজন, কারণ যেভাবে লেট চলছে এবং যাত্রীদের বহু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, বিশেষ করে মোবাইলে চার্জ শেষ হয়ে যাচ্ছে বা ইন্টারনেট করতে করতে ইন্টারনেটের যে প্যাক, সেও প্যাকও প্রায় 80% খতম হয়ে যাচ্ছে। তো এবার থেকে দরকার, বিশেষ করে যে সমস্ত ট্রেনগুলো অত্যধিক শাখায় লেট হয়, যেমন আমতা শাখায়। আমতা শাখায় আজকে শনিবার যেটা 7টা 20-তে ছাড়ার কথা ছিল, সেই ট্রেনটা হাওড়া থেকে ছাড়ে প্রায় 8টা বেজে 25 মিনিটের পরে। তাহলে ভাবুন কত সময় লেট চললো। ওই যাত্রীরা যারা 7টা 20 থেকে ট্রেন ধরবে বলে অপেক্ষা করছিল, তাদের তো মোবাইল চার্জিং প্রায় খতম হতে গেল বলে, আর ইন্টারনেট সমস্যা বলে এই সমস্ত যাত্রীদের বা অন্যান্য শাখায় মেচেদা 7টা 25-এর যেটা ছাড়ে হাওড়া থেকে, সেটা আজকে ছাড়লো প্রায় 7:30 পরে, কারণ আমতা লোকাল ছেড়েছে প্রায় 7টা বাজতে 8টা 28-এ বা 8টা 25-এর পর। তা সেই ট্রেনটা মেচেদা আরও পরে। ফলে এইভাবে যদি লেট হতে থাকে, অন্ততপক্ষে উচিত, রেলের উচিত বেশ কিছু ট্রেনে অন্তত ফ্রি ওয়াইফাই এবং মোবাইল চার্জিং পয়েন্ট দেওয়া। কারণ এতটা লেট হলে ধরুন কোনো গুরুত্বপূর্ণ কথা থাকতে পারে, সেক্ষেত্রে সাধারণ মানুষজন যখন গন্তব্যে পৌঁছবে ততক্ষণ যদি মোবাইল চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার কথা বলতে বা বাড়িতে জানাতে সমস্যা হবে। কারণ এত লেট, এটা তো মানা যায় না, না? সাধারণ মানুষজন বিভিন্ন সময় অভিযোগ করেন এটা কি ধরনের লেট, কেন বা এত লেট হবে? একটা ট্রেন 7টা 20-তে ছাড়ার কথা, সেটা 8:30 বাজতে চলে ছাড়বে, এবার 8টা 40-এর ট্রেন, তো সে কটার সময় ছাড়বে? বা এই যে ট্রেনটা 7টা 20-তে ছাড়ার কথা, যেটা 8:30টায় প্রায় ছাড়লো, সেই ট্রেনটা এসে পৌঁছালো 10:30টার পর বা 10টা 20-র পরে আমতা ইন করলো, সেই ট্রেনটা কখন আবার যাবে? ধরুন ওই ট্রেনে যারা যাত্রা করবেন, তারা স্টেশন অপেক্ষা করছেন ওই ট্রেনটা ধরে হাওড়া যাবেন বা অন্য ট্রেন ধরবেন হাওড়া থেকে, তারা কি সেই ধরনের সমস্যার মধ্যে পড়বেন ভাবুন তো? মানে এই ধরনের সমস্যা যদি নিত্যদিন হতে থাকে, এটা তো মানে যাত্রীদের কাছে একটা বড় দুশ্চিন্তার। কারণ সময় এসে গন্তব্যে তো পৌঁছতেই পারবে না, সেই সঙ্গে যে ট্রেন বা যে কানেক্টিং ট্রেন বা কোনো জায়গায় যাওয়ার জন্য যারা আরও দূরে যাওয়ার জন্য ট্রেন বা বাসের জন্য অপেক্ষা করবেন, তারা কিভাবে ট্রেন ধরবেন? মানে এই বিষয়টা কিন্তু রেলের দেখা প্রয়োজন। বিভিন্ন ট্রেন চালু হচ্ছে, যাত্রীরা দূরপাল্লার ট্রেন পাচ্ছেন, কিন্তু লোকাল ট্রেন পরিষেবা অত্যন্ত খারাপ বললেই সাধারণ মানুষের একাংশের কথা। কারণ সাঁতরাগাছি পৌঁছতে বা আমতা হাওড়া থেকে সাঁতরাগাছি বা সাঁতরাগাছি থেকে হাওড়া যেতে এই যে সময়টা 7 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা যেতে এই গলদঘর্ম যাত্রীদের বারে বারে থমকায়, বারে বারে ট্রেনকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এবং পরপর পরপর ট্রেন দাঁড়িয়ে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, এটা কিন্তু সত্যিই রেলের পক্ষে একটা খারাপ দিক। কারণ সাধারণ যাত্রীরা তারা কিন্তু রীতিমতো ট্রেনের টিকিট বা মান্থলি কেটে যাতায়াত করেন, তা তাদের কাছে
Amta_local আপনি আমতা-লোকাল পাতিয়াল আসছে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আপনি আমতা-লোকাল পাতিয়াল আসছে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
শুনতে পেলেন 8:40-এর হাওড়া আমতা-লোকাল যেটা 8:40 ছাড়ে, সেটা এখন পাতিয়ালা। তা এখন বাজে 10:35। সেই ট্রেনটা আসলে এর পরের ট্রেনটা যেটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ঠিক ওই ট্রেনটা এখান থেকে রওনা দেবে। তাহলে এইভাবে যদি লেট হয়, এটা কিন্তু অত্যন্ত খারাপ দিক। রেলের এটা বোঝা উচিত, সাধারণ মানুষের কথাটা বোঝা উচিত। কারণ বহু মানুষজন এই ট্রেনে সফর করেন, অনেকটা আর্থিকভাবে তারা লাভবান হন। কারণ যেভাবে ভাড়া বাসের বা অন্য মাধ্যমে বেড়েছে, সেই তুলনায় রেলের ভাড়া অনেকটাই কম। 15 টাকায় হাওড়া থেকে আমতা পৌঁছে যেতে পারছে, কিন্তু সেই 15 টাকার জন্য মূল্যবান 2 থেকে 2.5 ঘন্টা, কখনো 3 ঘন্টা সময় তাকে ব্যয় করতে হচ্ছে ট্রেনে। এটা কিন্তু অত্যন্ত একটা কি বলবো সমস্যা বহুল ঘটনা। রেলের উচিত এই সমস্ত বিষয়গুলো অবশ্যই লক্ষ্য দেওয়া, কারণ লোকাল ট্রেনকে যদি এতটা লেট করে দেয়, কর্মক্ষেত্রে যাওয়ার জন্য কিন্তু সাধারণ মানুষজন বহু সমস্যার সম্মুখীন হন, এটা বোঝা উচিত। আর কি কারণে সমস্যা হচ্ছে সেটাও দেখা, হয়তো সাঁতরাগাছি টার্মিনাল চালু হয়ে গেলে এই সমস্যাটা অনেকটা হয়তো মিটবে। বা আমতা শাখার কথাই বলছি, আমতা শাখার ট্রেন যদি এইদিকে দুটো ক্রসিং করে দেওয়া হয় মাজু বা ডাঁসিতে, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের যে ট্রেনের যে এই অপেক্ষা, যেমন এই ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন আমতা স্টেশনে, এই ট্রেনটা যখন আমতা থেকে রওনা দেবে প্রায় 11টা বেজে যাবে, তাহলে এই ট্রেনটাকেই কিন্তু মাজুতে নিয়ে যাওয়া যেত, এবং যে ট্রেনটা পাতিয়াল ছেড়ে আসছে সেই ট্রেনটা কিন্তু মাঝিতে ক্রসিং হতো, ফলে সময়টা অনেকটা বাঁচত। কিন্তু সেটা হতে হতে এখন কবে হবে, আদৌ কী হবে, এখন এই সমস্ত প্রশ্ন এখন সাধারণ মানুষের মনে। কারণ যেভাবে সময় নিচ্ছে ট্রেনে, বহু যাত্রী তো চাইছে না ট্রেনে যাতায়াত করতে। কারণ আমতা থেকে সে যদি 7টা ট্রেন ধরতে আসে, 6টার সময় বেরোচ্ছে, আবার যদি 7টা ট্রেন ধরে হাওড়া থেকে ফেরার কথা হবে, তাই ফিরতে ফিরতে তার রাতে 11টা 10:30 বেজে যাচ্ছে। তাহলে এইভাবে যদি সমস্যা নিত্যদিন হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন বহু মানুষজন। রেলের পক্ষ থেকে হয়তো অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে করে দ্রুত ট্রেনগুলোকে, যেগুলো দরকারি ট্রেন, যেগুলো আপ ট্রেন বা ডাউন ট্রেন, যেগুলো দ্রুত ট্রেন, সেইগুলোকে পাস করানোর ব্যবস্থা করা হচ্ছে। যেমন এই ট্রেনটা এখন ডাউনে ফিরে যাওয়ার সময় অতটা প্যাসেঞ্জার হয় না, তাহলে সেই ট্রেনটাকে আটকে রেখে আপ ট্রেনটা যেটা হাওড়া থেকে আসছে, যাতে প্রচুর যাত্রী রয়েছে, তাদের কথা ভেবে রেলের পক্ষ থেকে এইখানে অর্থাৎ আমতাতে ক্রসিং করা হচ্ছে। এটাও তো রেলও ভাবছে, রেলও চাইছে যাতে করে যাত্রীরা সময়ে পৌঁছে যাক গন্তব্যে। কেউ তো কখনো ইচ্ছে করে লেট করতে চায় না, কিন্তু তাহলেও লেট হচ্ছে প্রতিদিন এবং নিয়মিতই লেট হচ্ছে সাধারণ মানুষের বা সাধারণ যাত্রীদের একাংশের এমনটাই মত। আমতা শাখায় বহু মানুষজন যাতায়াত করেন, বহু দূর দূরান্ত থেকে পড়ুয়ারা কলকাতায় যায় বা চিকিৎসা করাতেও মেডিকেল কলেজ, এনআরএস বলুন বা আরজিকর, এই সমস্ত চিকিৎসা হাসপাতালে যান। সমস্ত দিকগুলো তারা ভেবেচিন্তেই এই ট্রেন ধরেন, কারণ এই ট্রেনে গেলে যেমন যাত্রাটা সুগম হয় তেমনই ভাড়াটা অনেকটা কম হয়। সমস্ত দিকটায় রেলেরও যেমন বোঝা উচিত, সেই সঙ্গে সাধারণ মানুষের কথাটাও বোঝা উচিত, কারণ টাইমটা কিন্তু অনেকটা ফ্যাক্টর। 7:20 ট্রেন যদি 8:28-এ ছাড়ে বা 8:25-এ ছাড়ে, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। আমি কল্যাণ অধিকারী, আপনারা দেখলেন আমতা 24/7। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ঠিক আজকের কারেন্ট আপডেটটা ঠিক কী। লোকাল ট্রেন পরিষেবা শুধু আমতা ট্রেন_লেট হচ্ছে না, বহু ট্রেনই লেট করছে, কারণ একের পর এক ট্রেন যখন ছাড়তে লেট করছে, কারণ বিশেষ করে বিভিন্ন ট্রেন হাওড়া ইন করছে, সেই কারণে বহু ট্রেনকে কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এটাই যাত্রীদের একাংশের মত। তো যাই হোক, রেল নিশ্চয়ই টাইমে চলবে বা আগামী দিনে চলবে। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই তুলে ধরা প্রয়োজন। সাধারণ মানুষের যে সমস্ত দাবি দাওয়া আছে তারা লিখিতভাবে জানান। বিভিন্ন সময় রেলের একটা কমিটি আছে, তারাও জানান, যাত্রী কমিটি। কিন্তু যে সমস্যাটা চলছে এই সমস্যাটা কিন্তু একটা পরিবর্তন প্রয়োজন, কারণ দীর্ঘ সময় লেট করলে যাত্রীদের কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে হয়, বহু সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ তাদেরকে পরের দিন যদি ডিউটি যাওয়ার থাকে, সেক্ষেত্রে বাড়ি পৌঁছতে যদি 12টা বেজে বা 11টা 11:30 বেজে যায়, আবার পরের দিন সকালে ট্রেন ধরতে যাওয়াটা খুবই চিন্তার। তো এটাই আজকে লাইভের উদ্দেশ্য, যে এত ট্রেন_লেট হচ্ছে যা কিন্তু অবশ্যম্ভাবী একটা বিতর্ক নিয়ে আসছে। এই এখন অ্যানাউন্সমেন্ট হলো যে পাতিয়াল ছেড়ে আসছে 8:40-এর ট্রেন, সেই ট্রেনটা আমতা ইন করবে, তারপর এখান থেকে এই যে ডাউন ট্রেনটা দাঁড়িয়ে আছে এই ট্রেনটা রওনা দেবে হাওড়ার উদ্দেশ্যে। তো যে গুটি কয়েক যাত্রী রয়েছে তারা কিন্তু অপেক্ষা করছে সেই ট্রেন আসলে তবে এই ট্রেন যাবে। তাই যাত্রীদের একাংশের খিল্লি করা কথাবার্তা, এবার অন্তত লোকাল ট্রেনে মোবাইল চার্জিং পয়েন্ট এবং ফ্রি ওয়াইফাই দেওয়া হোক, যাতে করে যাত্রীরা এই সমস্ত সুযোগ সুবিধাগুলো কিছু হলেও পাক। দেখতে থাকুন আমতা 24/7, আমি কল্যাণ অধিকারী। পারলে একটু চ্যানেলটাকে ফলো করে দেবেন, ফেসবুক পেজটাকে, আর ইউটিউব চ্যানেল সেম নামে আমতা 24/7, এই আমতা 24/7 ইউটিউব চ্যানেলটাকে একটু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসায় চ্যানেলটা এগোচ্ছে, আপনারা চান যদি আরও এগিয়ে যেতে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করে আর একটু ফলো করে পাশে দাঁড়ান। শুভরাত্রি বন্ধুরা।